Science Tutor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিষয়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো বিগত দশ বছর ধরে মাধ্যমিক পরীক্ষায় এসেছে, অর্থাৎ দশ বছর বিগত দশ বছরে মাধ্যমিক পরীক্ষায় কী কী প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা দেখো ভিডিওটি, আর যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্ব সহকারে তোমরা পড়বে। তোমাদেরকে বলে রাখি যে যে প্রশ্নগুলো হয়তো মাধ্যমিক পরীক্ষায় বারবার রিপিট হয়েছে সেই প্রশ্নে প্রশ্নগুলো আমি একবার করে রেখেছি, বারবার আমি রাখিনি এখানে। তো তোমাদেরকে বলো যে প্রশ্নগুলো এসেছে ভালো করে পড়ে নাও। আশা করি তোমরা বুঝতে পারবে যে কী ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে এবং কী ধরনের পরীক্ষায় প্রশ্নগুলো হয়। আর তাছাড়া যে সমস্ত প্রশ্ন রিপিট হয়েছে সেই প্রশ্নগুলো হয়তো তোমাদের পরীক্ষায় হয়তো আবারও দিতে পারে। তাই তোমাদেরকে বলো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর যে প্রশ্নগুলো রাখা হয়েছে ভালো করে পড়ে নাও। আর একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে কিন্তু এই ধরনের ভিডিওগুলো পাবে। তাহলে শুরু করা যাক। দেখো, মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিগত দশ বছরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আর মান হচ্ছে গিয়ে এক করে। প্রতিটা প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো বলে দেবো তোমাদেরকে। প্রথমে যে প্রশ্ন রয়েছে দেখে নাও, একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও। উত্তর হচ্ছে গিয়ে সেলুলোজ। দুই, তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ডিনেচার স্পিরিটের ব্যবহারগুলি লেখো। উত্তর, রং ও বার্নিশ শিল্পের কাজে ব্যবহৃত হয়। তারপর নেক্সট, একটি সরলতম অ্যালকেনের নাম লেখো, সেটা হচ্ছে মিথেন। তারপরে প্রশ্ন, ইথিলিনের দুটি ব্যবহার লেখো। উত্তর, কাঁচা ফল পাকাতে এবং স্বর্ণ চিকিৎসায়, এখানে শল্য চিকিৎসা হবে, একটু ঠিক করে নেবে তোমরা, শল্য চিকিৎসায় চেতনানাশক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট, অ্যালকোহল যৌগের কার্যকরী গ্রুপের সংকেত লেখো। এটা হচ্ছে ও এইচ, তার আগে একটা সিঙ্গেল বন্ড, অর্থাৎ ও এইচ। দেখো ব্র্যাকেটের মধ্যে আমি তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি। নেক্সট, অ্যালডিহাইড কি কার্যকরী গ্রুপ অবস্থিত? সেটা হচ্ছে single bond C H O, single bond C H O. Next, thermite, এখানে হবে থার্মিট কথাটা হবে, থার্মিট পদ্ধতিতে বিজারক পদার্থ হিসাবে কি ব্যবহার ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম চূর্ণ। থার্মিট পদ্ধতিতে বিজারক পদার্থ হিসাবে ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম চূর্ণ। নেক্সট, অ্যালুমিনিয়ামের একটি ব্যবহার লেখো। উত্তর, রান্নার বাসনপত্র প্রস্তুতিতে ব্যবহার করা হয়। নেক্সট, গ্রিগনার্ড বিকারক প্রস্তুতিতে কোন ধাতু ব্যবহৃত হয়? উত্তর ম্যাগনেসিয়াম। নেক্সট, কপারের একটি আকরিকের নাম লেখো, সেটা হচ্ছে কপার গ্লাস।
নেক্সট, পিতল পিতলের কোন উপাদানটি শতকরা পরিমাণ বেশি? সেটা হচ্ছে তামা। নেক্সট, উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগটি উৎপন্ন হয় তার নাম লেখো, সেটা হচ্ছে magnesium nitride, magnesium nitride. Next, নাইট্রোজেনের পরীক্ষা করার প্রস্তুতিতে পরীক্ষাগারে প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণের সঙ্গে অপর কোন জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তপ্ত করা হয়? সেটা হচ্ছে সোডিয়াম নাইট্রাইট। দেখো, পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। নেক্সট দেখো কী আছে, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো, সেটা হচ্ছে গিয়ে A G two S, A G two S. Next, ইউরিয়ার একটি ব্যবহার লেখো, উত্তর জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট, তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো, এখানে অ্যামোনিয়া হবে, অ্যামোনিয়ার ব্যবহার একটি ব্যবহার লেখো, সেটা হচ্ছে বরফ কারখানায় হিমায়ক রূপে ব্যবহৃত হয়। নেক্সট, লোহার চামচের উপর নিকেলের তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কী ব্যবহৃত হয়? সেটা সেটা হচ্ছে লোহার চামচেই ব্যবহৃত হয়। এবার নেক্সট, রূপোর উপর সোনার তড়িৎ লেপনে তড়িৎদ্বার রূপে কী ব্যবহৃত হয়? উত্তর পটাশিয়াম আরোসায়ানাইডের জলীয় দ্রবণ, পটাশিয়াম আরোসায়ানাইডের জলীয় দ্রবণ। নেক্সট, একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য, উত্তর হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। তারপর নেক্সট, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ডিসি, অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট। তারপরে প্রশ্ন কী আছে, হাইড্রোজেন ক্লোরাইড অণুতে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? সেটা হচ্ছে সমযোজী বন্ধন বর্তমান। একটি সমযোজী তরল পদার্থের উদাহরণ দাও, সেটা হচ্ছে জল। নেক্সট, সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডতে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? তড়িৎযোজী বন্ধন। নেক্সট, অক্সিজেনের পর্যায় সারণী কোন শ্রেণীতে অবস্থিত? সেটা হচ্ছে ষোলো নম্বর শ্রেণীতে অবস্থিত। তারপর প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে মৌল কয়টি মৌল আছে? সেটা হচ্ছে কি কত? আটটি। নেক্সট, মেন্ডেলিফের পর্যায় সারণীর আধুনিক ভাষ্যরূপে কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী আছে? উত্তর হচ্ছে সাতটি পর্যায় ও নয়টি শ্রেণী। তারপরে দেখো, পরমাণু পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদন হয়? সেটা হচ্ছে নিউক্লিয় বিভাজন। নেক্সট, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার অপর একটি ব্যবহার লেখো, সেটা হচ্ছে পারমাণবিক বোমা। নেক্সট, পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার উল্লেখ করো, সেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন। নেক্সট, আলফা রশ্মি কোন আধানযুক্ত কণার স্রোত স্রোত সেটা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত কণার স্রোত। দেখো এর পরের ভিডিওতে মান দুই মান তিনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি সময় মতো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। নেক্সট, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও, সেটা হচ্ছে ইউরেনিয়াম। তারপর দেখো ডায়নামোতে কোন ধরনের তড়িৎ কোন ধরনের শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, সেটা হচ্ছে যান্ত্রিক শক্তি। নেক্সট, একটি যন্ত্রের নাম লেখো যাতে তড়িৎচুম্বক ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কলিং বেল। নেক্সট, ফিউজ তারের উপাদান কি কি, সেটা হচ্ছে টিন ও সীসা। তারপরে দেখো ফিউজ তারের মূল বর্তনীর সঙ্গে কোন সমবায় যোগ করা হয়, শ্রেণী সমবায়। দেখো এখানে যে প্রশ্নগুলো আছে প্রতিটা প্রশ্ন কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছে। নেক্সট, তড়িৎ পরিবাহিতার একক কি, সিমেন্স। তড়িৎ পরিবাহিতা বলা হয়েছে। নেক্সট, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হয় বা কি পরিবর্তন হয়, সেটা হচ্ছে রোধাঙ্ক হ্রাস পায়। এখানে জিজ্ঞাসা চিহ্ন হবে, এটা তো জিজ্ঞাসা চিহ্ন হবে। ওকে, নেক্সট, পরিবাহীর রোধের এসআই একক কি, ওহম। নেক্সট, কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়, অ্যামমিটার দিয়ে। ভোল্টামিটার দিয়ে কী মাপা হয়, বিভব প্রভেদ। নেক্সট, এসআই পদ্ধতিতে তড়িৎ আধান একক কি, কুলম্ব। আলোর বিচ্ছুরণের একটি উদাহরণ দাও, রামধনু। তারপর দেখো রামধনু শুদ্ধ না অশুদ্ধ বর্ণালী, সেটা হচ্ছে অশুদ্ধ বর্ণালী। নেক্সট, একটি প্রিজমের কয়টি তল কয়টি আয়তকার তল আছে, দেখো বোঝার চেষ্টা, আয়তকার তলের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে তিনটি। উত্তল দর্পণের একটি ব্যবহার লেখো, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে। নেক্সট, মোটর গাড়ি ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়, উত্তল দর্পণ। দন্ত চিকিৎসায় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়, অবতল দর্পণ। তারপরে দেখো একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপাতন কোণ কত হবে, সেটা হচ্ছে শূন্য ডিগ্রি। নেক্সট, আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি, দেখো কে মাইনাস ওয়ান, অর্থাৎ ক্যালভিন মাইনাস ওয়ান, উপরে মাইনাস ওয়ানটা হবে। ওকে, দেখো লোহার ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক কোনটি, এখানে ইনভার হবে, এটা ইনভার, উত্তর হবে কি ইনভার। ওকে, নেক্সট, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত, সেটা হচ্ছে six point zero two two into ten to the power twenty three. তারপর দেখো পরম শূন্য উষ্ণতার মান সেলসিয়াস স্কেলে কত, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি। তারপর হচ্ছে কি পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন কত হবে, শূন্য হবে। নেক্সট, প্রমাণ তাপমাত্রায় বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত, মাইনাস এই কত প্রমাণ তাপমাত্রায় বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত? দুশো তিয়াত্তর কেলভিন। তারপর ত্রিশ ডিগ্রি সি ও তিনশো কে এর মধ্যে কোন তাপমাত্রায় বেশি? সেটা ত্রিশ ডিগ্রি সি। কেন ত্রিশ ডিগ্রি সি যদি কেলভিন স্কেলে প্রকাশ করা হয় তাহলে দুশো তিয়াত্তর যোগ করতে হবে, যোগ করলে কত হবে? তিনশো তিন। তা তিনশো তিনটা তিনশো কে এর চেয়ে বেশি, তাহলে অবশ্যই উত্তর হবে ত্রিশ ডিগ্রি সি। নেক্সট, চার্লস সূত্রের ধ্রুবক কী কী? ভর ও চাপ। নেক্সট, এসআই পদ্ধতিতে চাপের একক কি? পাস্কাল। তারপর প্রমাণ চাপের মান কত? ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপের সমান, ছিয়াত্তর সেমি, ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপের সমান। নেক্সট, বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক কি? সেটা হচ্ছে V proportional to one by P. এখানে প্রপোর্শনাল টুটা লেখা সম্ভব হয়নি, তাই তোমাদেরকে বলছি আমি এখানে লিখে দিলাম, স্ক্রিনে লিখে দিলাম, তোমরা ঠিক দেখে লিখে নেবে। কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক মান পাওয়া যায়? সেটা চার্লসের সূত্র থেকে। নেক্সট, বয়েল ও চার্লসের সূত্র দুটিতে যে ভৌত ভৌত রাশিকে ধ্রুবক ধরা হয় তার নাম কি? সেটা হচ্ছে ভর। নেক্সট, জীবাশ্ম জ্বালানির বিকল্প একটি জ্বালানির উল্লেখ করো, মিথেন হাইড্রেট। কলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? সেটা হচ্ছে মিথেন। তারপর দেখো, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো, জ্বালানি হিসাবে এবং বিদ্যুৎ উৎপাদনে বায়োগ্যাস ব্যবহৃত হয়। নেক্সট নেক্সট কী আছে? কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটির জীবাশ্ম জ্বালানি? উত্তর পেট্রোল। নেক্সট, জ্বালানির তাপন মূল্যের একক লেখো, সেটা হচ্ছে ব্রিটিশ থার্মাল একক পার পাউন্ড। নেক্সট কি আছে? একটি শক্তির উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সৌর শক্তি। নেক্সট, বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটবে, সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তারপরে প্রশ্ন আছে, বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম লেখো, কার্বন ডাই অক্সাইড। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। তারপরে দেখো, আন্তর্জাতিক স্পেস স্টেশন কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এক্সোস্ফিয়ারে। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় হয়? সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ারে। নেক্সট, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মি ভূপৃষ্ঠের আপতনকে প্রতিহিত করে? সেটা হচ্ছে অতিবেগুনি রশ্মি। এই ছিল আজকের ভিডিওর মান একের প্রশ্ন এবং উত্তর। এর পরের ভিডিওতে মান দুই, মান তিনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো।